তোর মনোবাসনা তো ঠিকই পূর্ণ হয়েছে, হয়নি?
জি জি বাবা, আমি খুব ভালো একটা চাকরি পেয়েছি, সাথে সাথে লাভের শেয়ারও।
বিনিময়ে আমি কি পাবো?
আপনি আপনি আমি আপনাকে টাকা দিতে পারি, আমার লাভের যে শেয়ার পাবো সেখান থেকে।
তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, তুমি বাবার মতো একজন আধ্যাত্মিক লোককে টাকার লোভ দেখাচ্ছ? উনি ইচ্ছে করলে টাকার বিছানায় ঘুমাতে পারেন, তুমি জানো সেটা?
বাবা বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা। আপনি বলুন আমাকে কি করতে হবে, আমি সেটাই দেব।
শাস্তি, শাস্তি পেতে হবে তোকে।
বাবা, খেদমত যেহেতু আমি আপনার করতে পারিনি, তাই আপনি আপনি যে শাস্তি আমাকে দেবেন আমি মাথা পেতে নেব।
এবার আর অমান্য করবি না তো?
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
করলে শাস্তি আরো বাড়বে, যা পেয়েছিস সব হারাবি।
না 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 বাবা, না না না, আমি এবার আর কোনো অমান্য করব না বাবা। আমি সব খেদমত করব, আমার যত কষ্টই হোক।
মাটি মাটি মাটি।
বাবা বাবা, আমার রুনাকে কি মাটি খেতে হবে বাবা? মাটি?
না না, মাটিতে শুতে হবে, মাটিতে বসতে হবে। আরামের খাটে শোয়াস থেকে হারাম ওর জন্য।
ঠিক আছে, তাই করব।
আর তুই খাবি শুধু শুকনা রুটি আর ডাল, অন্য কোনো খাবার তুই খেতে পারবি না।
শুধু রুটি আর ডাল? কিন্তু এটা খেয়ে তো।
আহা রুনা, তোমাকে তো রুটি ডাল খেতে বলেছে, সমস্যাটা কি? মাটি তো খেতে বলেনি।
ঠিক আছে, আমি তাই খাবো, কিন্তু এভাবে কতদিন চলবে?
পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত।
বাবা, সেটা তো বুঝলাম, কিন্তু পরবর্তী নির্দেশটা কখন আসবে?
অতিরিক্ত প্রশ্ন আমার ভালো লাগে না।
রুনা, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বললে কি কেউ পরবর্তী তারিখ বলে দিতে পারে নাকি?
তা বলে দেয় না, কিন্তু মা এভাবে চলতে থাকলে তো।
একটু আগে না বললে? একটু আগে কি বললে? বাবা যা বলবে সব তুমি মেনে চলতে পারবে। তবে আমার কি মনে হচ্ছে জানো, তোমার এই শাস্তিগুলোর সাথে না ওই জেলখানার কয়েদিদের শাস্তির অনেক মিল আছে।
এই রুনা, আমি কি তোমাকে একটা মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেবো নাকি? কয়েকটা দিন জেল কেটে আসতে পারবে, হ্যাঁ, সুবিধা হবে।
এইটুকুই না, তোর জন্য আরো বড় শাস্তি অপেক্ষা করছে।
শাস্তি? কি শাস্তি বাবা?
জেনে যাবি, সময় মতন সব জেনে যাবি।
বাবা, আমি যে কোনো শাস্তি মাথা পেতে নিতে রাজি আছি বাবা, শুধু আমাকে আমাকে যে চ্যালেঞ্জটা দেওয়া হয়েছে অফিসে সেটা যেন উতরে যেতে পারি।
পারবি, সামনে তোর সফলতা, আবার সফল হবি তুই।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।